ছাগল চুরি করতে যায়া খাইছে ধরা। আপনারা বুঝতে পারছেন? ছাগল চুরি করতে যায়া খাইছে ধরা, তার জন্য ওনাদের চুল এরকমভাবে কাটছে। ভিডিওটা দেখে কি ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে। যে ভাই এই কাজটা করছে, একটা ভালো একটা কাজ করছে। সে জীবনেও আর ছাগল চুরি করবো না। ওনারা জীবনেও ছাগল চুরি করব না। আপনারা দেখতেই পারতেছেন যে ছাগল চুরি করতে যায় খাইছে ধরা। চুলের কাটিং দিছে কি অসাধারণ, চুলের কাটিং দিছে অসাধারণ, চুলের কাটিং দিছে। একটাই কথা, ছাগল চুরি করো না ভাই তোমরা। ছাগল যদি চুরি করতে যাও তা একবার চুলে কাটিং সুন্দর সুন্দর করে দিয়ে দিব আর কি, টাকা লাগবো না। বাসায় আইবা, চুলে কাটিং দিয়া সুন্দর করে বাসায় আইবা, বুঝছো? চুলের কাটিং দিতে টাকা পয়সা লাগবো না। ছাগল চুরি করতে যায় খাইছে ধরা। ছাগল চুরি করার ইচ্ছা আছে না ইচ্ছা চলে গেছে? ফুল ভিডিওটা আপনারা দেখেন যে ছাগল চুরিটা করার পরে কিরকম ভাবে চুলটা কাটছে। এই ভাইয়েরা জীবনও ছাগল আর চুরি করব না। আপনারা ফুল ভিডিওটা দেখেন। এক একজনের কাটিং খুবই সুন্দর করে দিছে, বুঝতে পারছেন? ছাগল চুরি কেন যে করতে গেলি রে ভাই তোরা। আর এই চুলের কাটিং, এত সুন্দর একটা চুলের কাটিং দিছে, আমি নিজেও দেখি অবাক। কেউ যদি ছাগল চুরি করে, গরু চুরি করে, তাইলে আর জীবনও করবো না যদি এই ভিডিওটা দেখে আর কি। ছাগল চুরি করতে করতে খাইছে ধরা, এর জন্য চুলে কাটিং দিছে, ভিআইপি কাটিং। কত সুন্দর চুলে কাটিং দিছে, দেখছেন? চুলে কাটিং খুবই সুন্দর চুলে কাটিং দিছে ভাই। চুলে কাটিং দিকে হাসতাছি, বুঝছেন ভাই? ছাগল চুরি করছে তার জন্য না, চুলের যে কাটিং দিছে এই কাটিংটা দিকে হাসতাছি। যারা ছাগল চুরি করে, গরু চুরি করে, যদি এই ভিডিওটা তাদের চোখে পড়ে তাইলে আসলে ওরা জীবনও ছাগল আর গরু চুরি করবো না এই ভিডিওটা দেখলে এক। দেখছেন কিভাবে ছাগল চুরি করলো আর চুলে কাটিং দিল, ভিআইপি চুলে কাটিং। আপনারা দেখেন চুলে কাটিংটা এত সুন্দর দিছে। যে ভাইটা চুলে কাটিং দিছে ওই ভাইটার জন্য আমি দেখতে পারতাম আসলে ছাগল চুরি করার পরে এত সুন্দর একটা কাটিং দিছে। মানুষ এত কষ্ট করে ছাগল পারে, কেন ভাই তোমরা ছাগল চুরি করো? খাইছো তো ধরা, চুলে কাটিং পাইছো ফাও, টাকা পয়সা লাগে নাই, গেছে তোমাকে মান ইজ্জত আর বাইরে গেছে চুলে কাটিং দেওয়ার পরে, বুঝছো?
আর ছাগল চুরি আপনারা কেউ করেন না ভাই। আর যদি এই চুলের কাটিং দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা ছাগল চুরি করেন, বুঝছেন কি কইছি? ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে বলবেন, আর যারা ছাগল চুরি করছে তা করে কেউ চিনলে তাও বলবেন। আর কখনো আপনারা যারা ছাগল চুরি করে তারা ছাগল চুরি করবেন না। এই ভিডিওটা দেখার পরে চুলে কাটিয়ে দিয়েছে খুবই সুন্দর, আর বলার কিছু নাই। সবাই ভালো থাকেন।